দুই হাজার এগারো সালে কথিত আরব বসন্তের ষড়যন্ত্রে ভর করে লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফিকে হত্যা করে পশ্চিমারা। কিন্তু এর আগেও অনেকবার গাদ্দাফিকে হত্যার চেষ্টা করেছে পশ্চিমারা। উনিশশো চুয়াত্তর সালে বেনগাজী সেনাভবনে বোমা হামলার মাধ্যমে গাদ্দাফি সরকারের উপর প্রথম আঘাত আসে। উনিশশো পঁচাত্তর সালে একটি ব্যর্থ সেনা অভ্যুত্থান উন্মোচিত হলে গাদ্দাফি প্রায় দুশো সিনিয়র অফিসারকে গ্রেপ্তার করেন। উনিশশো ছিয়াত্তর সালে ত্রিপোলি এবং বেনগাজী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু হয়। রক্ষণশীল আলেমগণ এবং মুসলিম ব্রাদারহুড গাদ্দাফির বিরুদ্ধে কমিউনিজমের অভিযোগ আনতে শুরু করে। উনিশশো তিয়াত্তর সালের ফেব্রুয়ারিতে লিবিয়ার একটি বিমান বালুঝড়ের দিক হারিয়ে ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করলে ইসরায়েলি বাহিনী তা ভূপাতিত করে। এতে গাদ্দাফি অত্যন্ত ক্ষুব্ধ হন। তিনি আর এম এস কুইন এলিজাবেথ দুইকে ধ্বংস করার জন্য মিশরীয় সাবমেরিনকে নির্দেশ দেন, কিন্তু সাদাত সে আদেশ বাতিল করেন। এতে গাদ্দাফি ক্ষুব্ধ হন। তিনি আরও ক্ষুব্ধ হন যখন লিবিয়া এবং সিরিয়ার সাথে আলোচনা না করেই ইসরায়েলের বিরুদ্ধে ইয়ম কিপুর যুদ্ধের পরিকল্পনা করে এবং পরবর্তীতে মিশর যুদ্ধ চালিয়ে যাওয়ার পরিবর্তে শান্তি আলোচনায় রাজি হয়। তিনি সাদাতকে ক্ষমতাচ্যুত করার জন্য মিশরীয়দের প্রতি আহ্বান জানান। উনিশশো আটাত্তর সালের ফেব্রুয়ারিতে গাদ্দাফি আবিষ্কার করেন তার সামরিক গোয়েন্দা প্রধান তাকে হত্যার ষড়যন্ত্র করছে। তাকে হত্যার জন্য ইসরায়েল হিট স্কোয়াড নিয়োগ করেছিল। সামরিক বাহিনীর একটি অংশকে বিদেশি তহবিল দিয়ে বিপথগামী করে ফেলা হয়েছিল। উনিশশো একাশি সালে লিবিয়ার যোদ্ধারা ভূমধ্যসাগরের উপর দিয়ে উড়ন্ত মার্কিন যুদ্ধবিমানে গুলিবর্ষণ শুরু করে। সে বছরে লিবিয়া, আমেরিকা, ফ্রান্স এবং ইতালির বিমান বাহিনীর চতুর্মুখী আক্রমণে লিবিয়া ইতালির বিমানকে ভূপাতিত করে। উনিশশো একাশি সালের আগস্টে আমেরিকা সির্ট উপসাগরে সামরিক মহড়া শুরু করে। ওই এলাকাটি ছিল লিবিয়ার জলসীমায়। লিবিয়ার বিমান বাহিনী বাধা দিতে গেলে আমেরিকা দুটি লিবিয়ান এসইউ টোয়েন্টি টু বিমান ভূপাতিত করে। উনিশশো ছিয়াশি সালে মার্কিন নৌবাহিনী আবারও সির্ট উপসাগরে মহড়া শুরু করে। লিবিয়ার নৌবাহিনী তাদের উপরে হামলা চালায়, কিন্তু আমেরিকা তাদের অনেকগুলো যুদ্ধজাহাজ ডুবিয়ে দিলে তারা ব্যর্থ হয়। এপ্রিল মাসে মার্কিন বিমান বাহিনী লিবিয়ার উপরে হামলা চালায়। এতে প্রায় একশো জন নিহত হয়, যা প্রায় সকলেই বেসামরিক। উনিশশো উননব্বই সালের জানুয়ারিতে মার্কিন গুলিতে লিবিয়ান দুটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। লিবিয়ার ভিতরে মুসলিম ব্রাদারহুড এবং লিবিয়ান ইসলামিক ফাইটিং গ্রুপ তার তীব্র বিরোধিতা শুরু করে। তারা বেশ কয়েকবার গাদ্দাফিকে গুপ্ত হত্যার চেষ্টা করে ব্যর্থ হয়। উনিশশো তিরানব্বই এর অক্টোবরে একটি সেনা অভ্যুত্থান ব্যর্থ হয়। উনিশশো পঁচানব্বই সেপ্টেম্বরে ইসলামপন্থীরা বেনগাজিতে বিদ্রোহ শুরু করে এবং উনিশশো ছিয়ানব্বই জুলাইয়ে ত্রিপলিতে দাঙ্গা শুরু হয়। তবে দুই হাজার এগারো সালে এসে গাদ্দাফি ষড়যন্ত্রকারীদের কাছে পরাস্ত হন। প্রিয় দর্শক, গাদ্দাফির কি ধরনের সতর্কতা গ্রহণ করা উচিত ছিল বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।